আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চিকেন তান্দুরি একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে চুলায় এবং ওভেনে। এখানে আমি নয় পিস চিকেনের লেগ পিস এবং বুকের পিস নিয়েছি। খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে আমি এটা একটু কেটে কেটে দিয়েছি যাতে করে এর ভিতরে লবণ এবং মশলা ঢোকে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পানি ঝরিয়ে নিয়েছি খুব ভালো মতো। আর দুই ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর প্রায় একটা দেড়টা লেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব চিকেনের সাথে। এরপর এটা আমি রেস্টে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। আর এতে করে চিকেনের মধ্যে এক্সট্রা যে গন্ধ আছে ওই গন্ধটা চলে যাবে। আর এদিকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে বড় সাইজের দুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণ। আর এই ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে চিকেন তান্দুরিটা। এখানে আমি তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করেছি। আর দিয়ে দিলাম বাটার মিল্ক হাফ কাপ পরিমাণ। এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, যেহেতু চিকেনের সাথে লবণ দেওয়া আছে এজন্য। আর এখানে আমি আজকে এই তান্দুরি করার জন্য বারবিকিউ মশলা ব্যবহার করেছি। রাঁধুনি যে বারবিকিউ মশলাটা আছে ওটা, এটা থেকে আমি চার চার টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আর একটু সুন্দর কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে ফুড কালারও, হলুদ রঙের ফুড কালার ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে আমার বাসায় তৈরি আমের আচার, আচারের যে তেলটা ওটা দিয়ে দিলাম প্রায় পাঁচ চা চামচের মতো। আর দুই টুকরো আচারও এর সাথে দিয়েছি। এতে করে কিন্তু এই তান্দুরি চিকেনটা খেতে অনেক বেশি ভালো লাগবে। বিশ মিনিট পরে আমি চিকেনগুলোকে তুলে মশলার মধ্যে খুব ভালো মতো দিয়ে খুব ভালো মতো মশলাগুলো চিকেনের সাথে গায়ের সাথে মিশিয়ে নেব। আর এক্সট্রা যে পানিগুলো ছিল ওটা কিন্তু আমি ফেলে দিব, এটা আর এর সাথে দিব না। এরপরে খুব ভালো মতো মেখে এটা আমি, আপনারা চাইলে এটা ওভারনাইটও করতে পারেন, ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলে যে কোনো সময় ভেজে খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি এটা সাড়ে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে।
প্রায় সাড়ে চার ঘন্টা পর আমি ফিরে এসেছি। আমার চিকেনগুলো খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের সাথে যে মশলাগুলো লেগে আছে ওগুলো হাত দিয়ে এরকম করে যতটুকু সম্ভব সরিয়ে নিব, কারণ এই মশলাগুলো কিন্তু এখন আর কোনো কাজে লাগবে না। যতটুকু থাকবে ওটা কিন্তু পোড়া যাবে, সেক্ষেত্রে এটা আর কোনো কাজে আসবে না। এই কারণে আমি মশলা চিকেন থেকে যতটুকু সম্ভব মশলা আমি হাত দিয়ে এরকম করে সরিয়ে সরিয়ে নিব। এভাবে করে সবগুলো চিকেন আমি মশলা থেকে তুলে নিচ্ছি, হাত দিয়ে মশলাটা সরিয়ে নিয়ে আর কি। আর যে মশলাটা এটা কিন্তু আমার কাজে লাগবে, এটা আমি সস তৈরি করে নিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমি এটা ওভেনে যেটা বেক করব, ওভেন বেকিং ট্রে নিয়েছি। ট্রের মধ্যে আমি এখানে দুই চা চামচ সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে আমি আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে অফ ক্যামেরা এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল এই চিকেনের সাথে অ্যাড করেছি। আচারের তেলটা তো দিয়েছি, সাথে সরিষার তেলটাও অ্যাড করেছি। এতে করে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দেওয়ার জন্য। বেকিং ট্রের মধ্যে আমি এটা ছয়টা ছয় পিস নিয়ে নিয়েছি। এটা আমি দশ মিনিট প্রিহিটেড ওভেনে প্রথমে পঁচিশ মিনিট বেক করে নেব। দুশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঁচিশ মিনিট বেক করে নেব। আর অবশ্যই প্রিহিট করে নিতে হবে ওভেনটাকে। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আর বাকি যে তিনটা পিস ছিল চিকেনের, ওই তিনটা পিস আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখনও চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাইয়ে আছে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমি প্রথমে মিডিয়াম লো আছে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রান্না করে নেব। মিডিয়াম লো আছে করতে হবে অবশ্যই। আর এটা ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা থেকে অনেক পানি বের হবে, চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি বলেছি সস তৈরি করে নিব, ওই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে তেলটা বেরিয়ে আসা পর্যন্ত একেবারে ভাজা ভাজা করে নিব, অর্থাৎ সসের মতো তৈরি করে নিব। আর এটা চিকেন দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। পনেরো পনেরো মিনিট পরে এই যে দেখেন চিকেন থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে।
অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পাশে আমার এই যে সসটাও রেডি হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে এসেছে, ঠিক এরকম হবে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। একেবারে ভাজা ভাজা করে নিতে হবে এই মশলাটাকে। আর এদিকে আমি চিকেনটাকে একটা পাশ হয়ে গিয়েছে, আর একটা পনেরো মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একইভাবে আমি আরও পনেরো মিনিট রান্না করে নেব। অর্থাৎ চুলায় এটা তৈরি করতে আপনার তিরিশ মিনিট লাগবে, হয়তো বা এর থেকে দুই চার পাঁচ মিনিট বেশি লাগতে পারে, এর থেকে বেশি সময় না। আবার ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আরও পনেরো মিনিট রান্না করে নেব। আর এদিকে ওভেন থেকে আমি পঁচিশ মিনিট পরে এটা বের করে নিয়েছি। পঁচিশ মিনিট পরে কিন্তু এটা এরকম হয়েছে, একটা পাশ হয়ে গিয়েছে। উল্টিয়ে ওভেনেরটা আমি আরও পঁচিশ মিনিট বেক করে নিব। চুলারটা কিন্তু আমার পনেরো মিনিট পরে হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বাড়িয়ে একটু সুন্দর করে কালার করে নিয়েছি। আর ওভেনেরটা আমার হয়ে গিয়েছে। ওভেনে আমার পঞ্চাশ মিনিট সময় লেগেছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, আর চুলায় লেগেছে তিরিশ মিনিট। এই যে ওভেনেরটা খুব সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা নতুন আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে বাসায় তৈরি হয়ে গেল তান্দুরি চিকেন। আর আমি এখানে কিছু শসা কুচি করে নিয়েছি, সাথে কাঁচামরিচ আছে। আর যে সসটা তৈরি করে রেখেছিলাম ওটাও নিয়ে নিলাম। আর দেখেন চিকেনটা কিন্তু অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে সসটা খুবই মজার। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।